ডিয়ার লার্নার্স, এখানে আমরা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার পনেরো এর ছোট্ট একটি ম্যাথ নিয়ে আমরা হাজির হয়েছি। তো প্রশ্নটা বলছে যে স্ত্রী স্বামীর চেয়ে পাঁচ বছরের ছোট, আবার এখানে স্ত্রীর বয়স ছেলের বয়সের চার গুণ, তার মানে ছেলের বয়স যত হবে তার চেয়ে চার গুণ বয়স বেশি হবে স্ত্রীর বয়স। এখন বলছে চার বছর পরে ছেলের বয়স হবে এগারো বছর, চার বছর পরে ছেলের বয়স এগারো বছর, এটা কিন্তু বর্তমান বয়স না ছেলের। এখন বলছে বর্তমানে স্বামীর বয়স কত? তাহলে চলুন সলিউশন আমরা শুরু করে দিই। সলিউশনের শুরুতে আমরা ধরে নিব যে ধরি ছেলের বয়স হচ্ছে এক্স বছর, ছেলের বয়সটা আমরা জানি না, ছেলের বয়স ইকুয়াল হচ্ছে এক্স বছর। তাহলে চার বছর পর তাহলে কী হবে এক্স প্লাস ফোর, তো এক্স প্লাস ফোর চার বছর পর এটা বয়স, তাহলে ইকুয়াল হবে কত এগারো বছর। এখান থেকে আমরা এক্সের ভ্যালুটা বের করব। তাহলে এক্সের মান হচ্ছে আমাদের কত এগারো মাইনাস ফোর, তার মানে হচ্ছে আমাদের কত সেভেন বছর। তার মানে ছেলের বর্তমান বয়স হচ্ছে আমাদের সাত বছর। তাহলে এখন বলছে স্ত্রীর বয়স ছেলের বয়সের চার গুণ, তাহলে অতএব স্ত্রীর বয়স স্ত্রীর বয়স ইকুয়াল চার গুণন ছেলের বয়স, তার মানে চার সাতা আঠাশ বছর, তার মানে স্ত্রীর বয়স হচ্ছে আমাদের আঠাশ বছর। ওকে, যদি স্ত্রীর বয়স আঠাশ বছর হয়, এখন বলছে স্ত্রী স্বামীর চেয়ে পাঁচ বছরের ছোট, তার মানে অবভিয়াসলি তাহলে স্বামী তার চেয়ে কি পাঁচ বছরের বড়, অতএব তাহলে আমরা বলতে পারি স্বামীর বয়স স্বামীর বয়স ইকুয়াল হবে স্ত্রীর বয়সের চেয়ে পাঁচ বছর বেশি, অর্থাৎ তেত্রিশ বছর। তো এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। ওকে, তো আশা করি বুঝতে পারছি। এরপরে যদি কারো কোথাও কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে আপনারা নির্দ্বিধায় প্রশ্ন করতে পারেন। সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।